আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমার সম্মানিত দর্শকবৃন্দ, আমি এই মুহূর্তে আপনাদের সামনে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব, মহিলাদের সম্পর্কে। মহিলাদের এমন দুটি দোষ আছে যে দুটি দোষ তাদের মধ্যে থাকার কারণে তারা সমাজের দৃষ্টিতেও ঘৃণিত, লাঞ্ছিত, বঞ্চিত, আল্লাহর দৃষ্টিতেও ঘৃণিত, লাঞ্ছিত, বঞ্চিত। আসুন সহিহ হাদিসের আলোকে আমরা তাদের দুটি দোষের আলোচনা করি। আল্লাহ পাক যেন আমাদের মুসলমান সমাজের প্রত্যেকটি মহিলাকে এই দুটি দোষ থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন। আমার প্রিয় দর্শকবৃন্দ, আমার আলোচনাটি আপনারা শুনবেন, দেখবেন, যদি ভালো লাগে আপনাদের কাছে তাহলে লাইক, শেয়ার এবং কমেন্টের মাধ্যমে আমাকে সহযোগিতা করবেন। আমার প্রিয় দর্শকবৃন্দ, আমার এই আলোচনাটি যদি আপনারা ইউটিউবে দেখে থাকেন তাহলে আপনারা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে আসুন আমরা মূল আলোচনায় চলে যাই। সহিহ বুখারী শরীফ হাদিসের বিখ্যাত কিতাব, এই কিতাবে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে একটি হাদিস বর্ণিত আছে। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে একদিন একজন মহিলা আসলো, এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার স্বামীর ব্যাপারে যদি এরকম বলি যে আমার স্বামী যে জিনিসগুলো আমাকে দেন নাই, আমি যদি বলি অমুক অমুক জিনিস আমার স্বামী আমাকে দিয়েছেন, অর্থাৎ বাড়তি বা অতিরিক্ত প্রশংসা যদি আমার স্বামীর ব্যাপারে করি, তখন এতে কি আমার কোনো গুনাহ হবে? তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি কেন এরকম কথা বলবে? তোমার স্বামী যা দেয় নাই তোমাকে, তুমি তা পেয়েছো বলে এরকম কথা কেন বলবে? অতএব হে মহিলা, তুমি জেনে রাখো, এই ধরনের কথা বলা দুইটি মিথ্যা কাপড় পরিধান করার ন্যায়, অর্থাৎ এ ধরনের কথা বললে দ্বিগুণ গুনাহ হবে, ডাবল গুনাহ হবে। সুতরাং এ ধরনের গর্হিত নিন্দনীয় কথা বলা থেকে মুসলমান সমাজের প্রত্যেকটি মহিলাকে বিরত থাকতে হবে, নচেত এই দুনিয়ার মধ্যেও সামাজিক দৃষ্টিতে লাঞ্ছিত হবেন, লজ্জিত হবেন এবং আখেরাতেও আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে লজ্জিত হবেন। আমার প্রিয় দর্শকবৃন্দ, মুহাদ্দিসিনে কেরাম সহিহ বুখারী শরীফের এই হাদিস এবং আরো বিভিন্ন হাদিসের অনুসরণে তারা এই কথার উপর ঐক্যমত পোষণ করেছেন যে মহিলাদের নিকৃষ্ট দুটি দোষ, এর মধ্যে থেকে একটি হচ্ছে সহিহ বুখারী শরীফে আর আরেকটি বিভিন্ন হাদিসের মধ্যে আছে, সেটি হচ্ছে মহিলারা তাদের স্বামীদের উপর অভিশাপ প্রদান করে, অর্থাৎ স্বামী প্রতিদিন তাকে তার ভরণ পোষণ করেই যাচ্ছেন, ভরণ পোষণ করেই যাচ্ছেন, হঠাৎ একদিন মিস্টেক হয়ে গেল, তাকে পর্যাপ্ত পরিমাণ দিতে পারল না স্বামী, তখন স্বামীর উপর অভিশাপ প্রদান করে। এই সমস্ত অভিশাপ প্রদানকারিণী মহিলা এবং স্বামীর ব্যাপারে চাপাবাজকারিণী আল্লাহ পাক রাব্বুল আলামিনের অভিশাপ আছে। এই সমস্ত মহিলারা সমাজের দৃষ্টিতেও ঘৃণিত এবং আল্লাহর দৃষ্টিতেও ঘৃণিত। আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন আমাদের মুসলমান সমাজের মহিলাদেরকে এই ধরনের ঘৃণিত কাজ থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন।